সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাউথ বিডি নিউজ টোয়েন্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনাদের জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন যে এই মুহূর্তে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদ মিনারে এখানে কিন্তু বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকগণ তারা কিন্তু আমরণ অনশন করছেন। আমরা কিন্তু এখানে দেলোয়ার হোসেন আজিজি স্যারকে দেখতে পাচ্ছি, যাকে আপনারা সবসময় এখন টিভিতে দেখতে পান, তিনি সাক্ষাৎকার দেন। এবং এখানে কিন্তু বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশনের মহাসচিব শান্ত ইসলাম স্যারকেও আমরা দেখতে পাচ্ছি এবং অসংখ্য বেসরকারি শিক্ষকরা তারা কিন্তু এখানে আমরণ অনশন করছেন। কিন্তু এখন প্রচুর গরম পড়ছে এবং এখানে কিন্তু তেমন একটা লাইটের ব্যবস্থা নেই এবং এখানে কিন্তু প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু বেসরকারি শিক্ষকরা তারা কিন্তু আমরণ অনশন করছেন এবং তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের আমরণ অনশন চালিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ। ধন্যবাদ সকলকে।